আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের ভোটার আইডি কার্ড নষ্ট হয়ে গেছে, আপনারা চাইলেই অনলাইন থেকে ভোটার আইডি কার্ড নিজের হাতে থাকা মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবেন। সেটি করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমত আপনাদেরকে আপনাদের মোবাইলের যে প্লে স্টোরটা আছে সেই প্লে স্টোর অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। তারপর সার্চ অপশনে গিয়ে লিখবেন NID wallet লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন NID wallet নামক একটা অ্যাপস শো করতেছে। এই অ্যাপসটাকে আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন। আমি এখানে কাজ করার সুবিধার্থে আগে থেকে ইনস্টল করে নিয়েছি। দেন যেটা করতে হবে, আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার থাকলে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ব্রাউজারে প্রবেশ করার পরে গুগলের সার্চ অপশনে গিয়ে লিখবেন NIDBD লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস আসার পরে দেখবেন একদম টপে যে ওয়েবসাইটটা আছে NID card service NID gov.bd, এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখেন আপনাদের এরকম লোডিং দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে লেখা আছে যে অ্যাকাউন্ট নেই। আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে ওই ক্ষেত্রে রেজিস্টার করুন অপশনতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসটা আসার পরে দেখেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট রেজিস্টার, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম। এখানে জাতীয় পরিচয়পত্রের নম্বরটাকে আপনাদের দিতে হবে। আমি এখানে আমার জাতীয় পরিচয়পত্রের নম্বরটা দিয়ে দিলাম। এখানে জন্ম তারিখের যে অপশনটা আছে এখানে দিন দিবেন 25, অর্থাৎ যে ডে থাকবে সেটা দিবেন, মাস যেটা থাকবে সেটা দিবেন এবং বছর যে সালে জন্মগ্রহণ করবেন সেই সালটা এখানে দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে একটা QR code আছে, একদম ঝাপসা দেখা যাচ্ছে, এটাকে আমি জুম করে নিচ্ছি দেখার সুবিধার্থে। এখানে লেখা আছে EEKAW। এটাকে আমরা এই যে এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন, ছবিটা প্রদর্শিত করতে প্রবেশ করেন, এখানে আমরা লিখবো এখানে EE, তারপর কি আছে KAW। লেখার পর আমরা সাবমিট অপশনটাতে ক্লিক করব। সাবমিট অপশনটাতে ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে লেখা আছে বর্তমান ঠিকানা, বিভাগ যেটা আমরা সেটা দিব, ঢাকা বিভাগ এখানে দিয়ে দিলাম। এখানে দেখেন আমার যে জেলাটা আছে টাঙ্গাইল জেলা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমার যে উপজেলা আছে কালিহাতী, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর স্থায়ী ঠিকানা যেটা আছে এখানে বিভাগ ঢাকা, জেলা আমি আবার আগের মতো এখানে টাঙ্গাইল দিয়ে দিব এবং আমার এখানে উপজেলা যেটা আছে কালিহাতী উপজেলা, আমি সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে পরবর্তী যে অপশনটা আছে এখানে প্রেস করতে হবে। প্রেস করার পর দেখেন অ্যাকাউন্ট রেজিস্টার, আমার এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে 714 লাস্ট ডিজিট। আমি চাচ্ছি যে এই নাম্বারে একটা কোড আসুক, SMS code আসুক। আর আপনারা যদি চান যে অন্য নাম্বারে কোড নেবেন তাহলে এখানে মোবাইল পরিবর্তন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। আমি যেহেতু চাচ্ছি যে 714 এই নাম্বারটাতেই SMS আসুক, আমি এখানে বার্তা পাঠানো অপশনটাতে প্রেস করলাম। প্রেস করার পরে একটু লোডিং নিচ্ছে, একটু ওয়েট করতে হবে। দেখেন আমার যাচাইকরণ কোডটি দিন, অর্থাৎ এখানে আমার মোবাইলে একটা অলরেডি SMS চলে আসছে 50 68 57 কোডের। এই এখানে কোডটি আমি দেব 50 6857 6857। আমি মোবাইলে যে আমার SMS কোডটি চলে এসেছে, কোডটি এখানে দিলাম। এবার আমি বহাল এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে অ্যাকাউন্ট রেজিস্টার অর্থাৎ রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখানে দেখেন tap to open NID wallet, অর্থাৎ আমি প্লে স্টোর থেকে যে অ্যাপসটি নামিয়েছি এই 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 অপশনটাকে কাজ করার জন্য এখন আমি এখানে ট্যাপ টু ওপেন এখানে প্রেস করব। প্রেস করার পরে দেখেন আমার এখানে ফেস ডিটেক্ট করবে, অর্থাৎ স্ক্যান করে ফেস শো করবে। এখানে দেখেন এখানে লেখা স্লো টার্ন your head. দেখেন আমার ফেসটা স্ক্যান করা হয়ে গেছে। এবার আমি ওকে বাটনটা প্রেস করে দিব। প্রেস করার পরে আমি এখানে দেখতে পাচ্ছি আমার যে নাম স্বাগত মুকুল তালুকদার, এটা চলে এসেছে। এখানে আমরা এড়িয়ে চলুন বা এড়িয়ে যান এটা অপশনটাকে প্রেস করব। প্রেস করার পরে দেখেন এখানে আমার NID কার্ডের যে অ্যাড্রেসটা দেওয়া আছে, বাসা হোল্ডিং, গ্রাম ডাকঘর কালিহাতি, আমার পুরো ডিটেলস চলে এসেছে। এবার আমি ডাউনলোড যে অপশনটা আছে এখানে একটা প্রেস করব। প্রেস করার পর দেখেন ডাউনলোড অ্যাগেইন অপশনটা চলে এসেছে, এখানে প্রেস করব। জাস্ট ওয়ান্স দিলাম। দেখেন আমার NID কার্ডটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। অর্থাৎ যারা আপনাদের NID card নতুন করে ডাউনলোড করতে যাচ্ছেন তারা এই ভিডিওটিকে ফলো করে এভাবে ডাউনলোড করতে পারবেন। এরকম আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।